হাই বন্ধুরা, আমি সুস্মিতা, তোমাদের কাছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তরমুজের জ্যাম। আমরা তো অনেক রকমের জ্যাম খেয়ে দেখেছি, একবার এই তরমুজের জ্যামটা বানিয়ে দেখো, খেতে এত সুন্দর লাগবে, অন্য জ্যাম ভুলে যাবে। এখানে কিছু তরমুজ নিয়ে নিয়েছি, এখানে কিছু তরমুজের খোসা নিয়ে নিয়েছি, পেছনটা ছাড়িয়ে আমি ছোট ছোট করে কুচি করে নেব। এখানটা তরমুজকে আমি কুচি করে নিয়েছি। এবার তরমুজগুলোকে গ্রাইন্ডারে পেস্ট করে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি রসটা। চামচের সাহায্যে এরকম করে নাড়ি নাড়ি সব রসটা বার করে নিতে হবে চেপে চেপে। তোমরা চাইলে কোনো কাপড়ের মধ্যেও এটা ছেঁকে নিতে পারো। আমাদের এই তরমুজের রসটা দরকার, তরমুজটা ফেলে দিতে হবে, রসটা দিয়েই আমরা জ্যাম বানাবো। যদি মিষ্টি তরমুজ হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগবে। আমার সব জুসটা বেরিয়ে গেছে। এবার গ্যাসে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে পুরো তরমুজের জুসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা পুরো লো আঁচে করতে হবে, একদম কম করে দিয়ে রান্নাটা করতে হবে। হাই আঁচে করলে কিন্তু এই রান্নাটা হবে না। এবার এর মধ্যে সামান্য একটু বিট নুন আমি দিয়ে দেবো স্বাদের জন্য। এর মধ্যে আমি বিট নুন দিয়ে দিলে খেতে খুব ভালো লাগবে। এবার আমি এটাকে একটু নাড়িয়ে দেবো, আর হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এখানে আমি 4 থেকে 5 চামচ চিনি দিয়েছি। তোমরা তরমুজটা দেখবে যেরকম মিষ্টি সেই অনুযায়ী চিনি দেবে। খুব মিষ্টি হলে চিনির পরিমাণটা কম লাগবে। আর তরমুজের যে খোসাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই হয়ে গেল। এই লো আঁচে এটাকে অল্প অল্প মানে আস্তে আস্তে হতে দিতে হবে। দেখো তোমাদেরকে মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা কমে গেছে, ঘন হয়ে এসেছে। এই তরমুজের খোসাগুলো যখন মুখে পড়বে তখন খেতে অনেক সুন্দর লাগে। এটা আরও এখন কিছুক্ষণ হবে, এখনও অনেকটাই জল ভাব আছে। এটা তোমরা রুটি, পাউরুটি যে কোনো জিনিসের সাথেই খেতে পারো। দেখো এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো, কেন এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। দেখো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। ধন্যবাদ।